আসসালামু আলাইকুম। আজ সোমবার বারোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী পান হাটে। আজ পাইকারি বাজারে পানের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন।
ভাই কত যাবে?
পঁয়তাল্লিশ টাকা ফোন।
নেবো।
ভাই কত দাম দিলেন?
তিরিশ টাকা বলেছে ভাই।
তিরিশ।
সকালে কিনে যাবেন কুড়ি টাকা। দেবেন? বাজার বেশি ভাই, মেলা বেশি।
চাচা কত করে বিক্রি করলেন পান?
পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা ফোন।
না বাচ্চাটা তো নিয়ে যাও।
চাচা পান কত করে চাচ্ছেন? ষাট টাকা। চাচা আসসালামু আলাইকুম, এই পান কত করে চাচ্ছেন চাচা?
আমি খালি তোর পান দেয়নি। ষাট টাকা।
ষাট টাকা চাচ্ছেন। দাম হয়েছে?
দেবেন না?
বত্রিশ পঁয়ত্রিশ দাম।
পঁয়ত্রিশ পর্যন্ত দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা বেচেন, ওই বেচেন। আচ্ছা বেচেন, আপনি বেচেন, আমরা
চলো বাড়ি যাই।
ভাই এই পানটা কত দাম দিলেন?
ওখানটা ভাই দাম দিলাম আপনার সমান চল্লিশ।
চল্লিশ টাকা। ভাই চাচ্ছেন কত ভাই? ষাট টাকা চাচ্ছেন।
বাজার খুব কম,
আজকে সর্বোচ্চ সর্বনিম্ন বাজার কত?
নির্মত বাজার দশ টাকা মন।
দশ টাকা সর্বোচ্চ,
সর্ব উপরে দাম হচ্ছে আপনার হলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আমদানি কেমন?
আমদানি ভালো।
আমদানি ভালো।
পাগল ছেলে, এইটুকুই টাকা।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মামা এই পান কত দাম দিলেন?
এ পান দাম করছি চল্লিশ। এ কলের পান।
কিসের পান?
কল কল এর ফড়িকার পান কয়?
কলের পান মানে বুঝলাম না। খড়িকের পান চল্লিশ। কত চল্লিশ? একশো চল্লিশ।
না, খালি চল্লিশ পয়সা বেচতে চাষি খুব রাগে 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 করছে।
খালি চল্লিশ টাকা, এত সুন্দর পান। কত যাচ্ছেন ভাই? আশি টাকা পন চাচ্ছেন।
ষাট টাকা। বেচা কিনা একবার তিরিশ টাকা বেচছেন? দেবেন তিরিশ টাকা?
চাচা কত যাচ্ছেন পানটা?
এখন কত হবে না তা করছি কেন করে?
চাচ্ছেন কত?
ষাট টাকা।
ষাট টাকা। দাম হয়েছে
তিরিশ টাকা। হে
তিরিশ টাকা পন।
এই দেখো পান তার ছবি তুললে হবে না, এটা ধরে এত বড় পান আছে তিরিশ টাকা করে ভালো করে দেখে কও যে উপরে ওর ভিতরে কি দেয়া সেইটা ধরে কও।
হুম, আচ্ছা, ও মানে উপরে কি বড়টা দেওয়া? ও উপরে বড়টা দিয়েছেন আর নিচে আছে ছোটটা,
ওইটা দিয়েই তো বুঝতে হয়,
তাই না?
ওরকম করেই বুঝতে হয়,
না বিক্রি হবে না?
নাই তো একদম সমান সমান দিলে তো বিপদ, মূল্য মূল্য পাওয়া যাবে না।
ও তাহলে তো
আবার কত গোছ মারে গো?
ষাট টাকা। এর মধ্যে পান কয় পন
পঁচিশ ফোন।
লাগবে না? তা তিরিশ বেচা যাচ্ছে না?
কত দাম দিলেন ভাই?
তিরিশ।
তিরিশ টাকা।
আরে পঁয়ত্রিশ টাকা নিয়েন। হ্যাঁ ঠিক আছে, না তোমাকে লাগলে নাও দিন, আমি এত
চল্লিশ টাকা নেবো। চল্লিশ দিতে কথা কত? এই তো তোমাকে দোষ গো, তিরিশ পঁয়ত্রিশ আমরা চল্লিশ দিতে
ভাই পানটা কত করে চাচ্ছেন? ষাট টাকা। দাম হয়েছে? হ্যাঁ, তিরিশ টাকা বলছে।
পনেরো টাকা দিলে হবে পারে।
চাচা কত যাচ্ছেন এটা?
পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা চাচ্ছেন, দাম হয়েছে কত?
পনেরো টাকা বিশ টাকা কম।
পনেরো টাকা বিশ টাকা পন। আজকে কি বাজার কম?
আজকে বাজার কমই।
তো বেচেছেন গত সপ্তাহে?
গত সপ্তাহে বেচেছি পঁয়ত্রিশ টাকা জিন্দার মোট, এ হাটে না শাকের দাম বেচেছি, হ্যাঁ শাকের দাম বেচেছি সাতাশ টাকা।
জিন্দারের মোড়, হরিণাকুণ্ড। আজকে কম তাই না? আজকে বিশ টাকা পনেরো টাকা দাম হচ্ছে।
চল্লিশ টাকা নেবেন দান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চাচা পান কত করে চাচ্ছেন?
পাঁচ ষাট টাকা বল।
ষাট টাকা পন চাচ্ছেন, দাম হয়েছে কত?
দাম হয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। ভাই কত দাম দিলেন পানটা?
চল্লিশ টাকা ভাই দিয়েছি।
চল্লিশ টাকা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পানটা কত যাচ্ছেন চাচা?
পাঁচ আশি পঞ্চাশ পঞ্চান্ন আশি যে সাতশি দাম হয়েছে।
পঞ্চাশ চাচ্ছেন, দাম হয়েছে কত? পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা। পানি আছে? কই?
এটা এটা বেশি বড়, এটা বেশি বড়, বেশি বড় উপর কথা হইছে, এটা উপরের এটা তো এটা তো থোয়া।
তোমার দিতে করছে, তুমি দিবা।
বিক্রি করতে দেবো। এটা কয় টাকা দেবেন কোন আলাদা? বিক্রি করলে তো বিক্রি হচ্ছে না। হ্যাঁ, এই দেখেন, এটা বড় না?
ওটা আমি দশ টাকা বেশি দিব, তার সমস্যা কি তোমার?
গলায় দিলাম ষাট। আচ্ছা।
ভাই, পান কত করে বিক্রি হলো? পঞ্চান্ন টাকা পন।